রাস খবর যাইলক ভাবনা চিন্তা তপে তো উমারা যে রাশা খবর যাই আলে ধারে পাশে ওড়া তাপ উ রাসরায় যে তিনটা রাশ্ খবর খারাপ খবর তো ই মনে ইক যাই ভাবনা চিন্তা তপে যে নিজে তি রোজগার নিজেরা ইনকাম কিছু রহনা যাহাই एखनो निये दिन चाकरी तो दूर कथा अड़ी दुड़ू इच्छा तहना जो रोजगार रोजगारा निजेती इनका निजेरा किचू रहा मानना जेग कर माने तो लैदा इन इच्छा तो निजेती रोजगार किचू माने मानी इनका लैद इ टाका कर जो दिन डाइन तहकना तत दिन दी लयदा माने बाब करा

যে যদি আপে দায়াতে সাপোটতে ইছু ইনকাম হো তি তো অনকাগে আপনি ভাবনা চিন্তা ইকুয়া তো হয়তো বাবন দাওয়া যে কোনো কিছু অনেক বাবন ইচ্ছা থাকতে তো খবর আতে গিয়ে হেজক যদি যাই ইচ্ছা আতমার তাই কিছু ভিডিও রিং লাই তো বাড়াই আতম ওক আর আলেলে তানা দারে পাশে যাই উথা দিন লাই তো চলো मांग से आजम पे चे लगे कुड़ी हपना रकम आशा जे निजे रोजगार विशेष कर इंतजार दमे इच्छा जे निजे रोजगार निजे इनका तीन सख थाती है तो उनका इनका कुछ बोना कुमें जे निजेती इनका निजेती रोजगार तो हम सूग सूबा मत बाबन खातिर बात नेता जूग रहा चाकरी संगीन रचिकठिका बनू आमा पढ़ाक दूर को अडी समय तो माने उनका सुजुक सुविधा बाबन जहां रे इच्छा मेरा जे निजेबून रोजगार से बार पैसा इनका लगे तो लय लगे हजना ত' ইমান ইচ্ছা তুমি যে নিজে ইনকা নিজে ৰোজগাৰী মানে এটা টিকলিম হতাওৰে পইচা খায় গাড়ী হত পইচা খায় তোমাক ই নিজে ৰজগাৰা তো অ ইচ্ছা যে নিজেপে ইনকা নিজে ৰজগাৰ তনা তো অ ইচ্ছা পাছত

тар মদ্ধম এটা নিজেরা নয়া দ ইচ্ছা কেনা ইয়া দ ইচ্ছা থিং নাতে ভিডিও ইন বনা তো উনকা গে ইঞা যেমন ইচ্ছা লৈকে দিঙে যে ইঞ হ নিজিতে দমে ইনকাম সনাঞা নিজিতে দমে রোজগার সনাঞা কিন্তু চেঞ্জ কেয়া বুঝকে বঞ নাম খতি তে নয়া লাগি তে ইদু হEj কেনা যে যদি ইঞ হ হয় তিং আর হড় লেকা যদি মানে চাই লে আপিয়া দায়াতে হয় তিং আপে গড়ওঞা তো ঠিক ইঞ হ হয় তো নি দিন দ ইঞা নিজেরা রোজগার তাহেন তিং

तो जुदी उनकान को मिना पिया आ, जे इच्छा मिना तबे नहीं जेते रोजगार ना तो उनका ना के कमी को लेकर आ दिया तो जहाँ जुदी इच्छा मिना तबे या तो कमेंट करते पे बड़ा है चीया हाँ जे इच्छा मिना तो कमी तो नुआ करना मने मेटा मैं दुकान रे মানে আব সান মানে কুড়ি হাত কুড়ি গি হোক কুড়ি হোক যাইগে দোকান র মানে সাজগুজা জিনিসগি জিছু মান মধ্যে যেমন ব্যাগ, ছাতা মেনা কোম আসিরভাগ তো মানে কুড়ি গ্রা সাজগুজ জিনিসগে যত কিছু মো অনকান দোকান র

तर कु ग जिसीी को बुजा चरकार तपरे लयदा जे हर हजूल तो जो बेसि भागा मान सु बुजरे लीदाट हत्या लगे तो खाते लैं दादा जे आते जो सानी गुराखान मानी बड़ा चाहिए जे ना कमी दरकार যে কামা সেবা তো যে চাই কুলি কা যে তিন জমা সে আমেমার কাছে তিন ঘন্টা তেন হোক তো আজ যত কিছু লাইলিং তো বঞ্চমা সময় তাই না তারপর ঠিক আছে যে যদি কো আলে সুর কর তো বাড়াই চাই তো বাড়াই থাকেন যে ভিডিও কদিন লাকা কাজ তো হয়তো খাতে বই লাই দাঁড়া তোমাৰ ভিডিঅ' মাধ্য়ম তই নেতা পেকেট অকণ আলে সুৰ কোনকে পেয়ে কাম চাই পে দোকান ক্ৰয়ে পে তো বাড়াই হচ্ছে ইয়াতে আর তিনা এ এম আই সে কোনা কোতে চে নো গল্প বাং হই কেনা ফোন নাম্বার এম কা দিনা তো মেন কা দিনি যে যদি অঙ্কন মত জাম কো ফোন আইনে আর বখান আলে তো সুর রে কেনা তো যে হে যাতে লেই তো যদি কোন কারণ ফোন নাম্বার মানে আদাম সে চে কাগজ রে অলকা তে এম কা দিনি তো ওনা খাতে তে লেই দা আর ইন্দো দোকান সম্বন্ধে হচ্ছে হবই লেই দা রে যে আ সিলেকা ব্যৱহাৰতক সচেন আৰু যা সেন হে ৰেগিং বুজকাদা যে আডিকে কো ভাগিয়া দমে ভাগে ব্যৱহাৰতক ই কাৰণ তিগিং লৈকাদা প্ৰথম যখনিন সেন লেনা ওনা দোকানৰ এসে উৰুমবা কো উৰুমিন তাহে তখন যখন পাঁচশো টাকা দোকান রিং বুজুরা তো বই পাঁচশো টাকা দোকান রেখে বুজুরা ওরা বুঝা আর পয়সা বই হিসেবে খরচা তিন তিন তো উচিত মনে হয়েন তি আয়ুব জমাতে আপি পয়সা খরচা তিন তো সুমিং পাঁচশো টাকা হিসাবে কিছুতে বই মিলো দাঁড়া যে অ্যাপে চদিং খরচা তো আগে গাড়ি চিন্তা ভাবনা পরে যে শেষ দোকান রিং সে মানে পরিচয় হইক তো মনে কে যে লাস্ট দোকান গিয়ে সে তো দোসার কে তালে মাই নাকি কে গে থা তো দশার হলিং ওনা দোকান সেন তোরা মানে নেলতেগি কিছু কিন্তু বুঝকা কিন্তু লাই যে আপু হতো সিয়োর বানু তাকুক যে বাংলাদেশ কিন্তু পয়সা আজ টাকা রে তো ইন হলা পাঁচশো টাকা বুঝুর হটনা তখন যে তিন সময় হে উ সময় বুঝুরা তো লাইদিন চিকাতে পে বিশ্বাস না যে হেঁক চিকাতে বাড়াই যে পাঁচশো টাকা বুজুরা তো আডি দোকানদার যে বাম তে বাখো লৈ গিয়া তো ইন যখন গিন লাগি মই কথা থক এম কাউদি নি পইসা তো তখনই লৈদা যখন 500 টাকা হালা নি আমক দাপে তো কিছু জিনিস ইন হাতা নড়ে নোয়া দে জেতো বয় নাম কে আপে যদি বাপে লৈকে বয় নাম কে সে রাস্তা রি বুজুল খান বয় নাম কে তো কিছু জিনিস নড়ে হাতা ইন মানে জতরে না বয় হতা র জেতো দরকার কাম তো বনতিয়া তো অধ্যয়ন নাই হাতা তো মিতা দিয়া কো আমা কোনো হাতা না লাগতিকে বাং কান্তামা আ যদি দরকার বলতামা চিকেও কেন আলে হালাং কাদ চিকেও কেন আলে হলা যখন গেলে হালাং কাদ তখন কোন গে না যে যাহাই আকনা ঠিক উনি তো হিজুক গিয়া তো চেন জিনিস বই হাতা আল্লাহ চেন হো বাকো মেতা দিগে তো সেন্ট্রা কো এম কাতিং এডিক কো ভাগে উনখনা ওনা দোকারে দ পরিচয় যে দমে কো ভাগে নি এটুকু গিন বড়ায়া উনখনা গে যখন গে উনকানা দরকার হই তালে অনা দোকান গিলা চালা নি এটুকু গে পরিচয় মিনা তো ওনা মধ্যে খন গে ইন্দ মানে

इच्छापे तो माने चलका एट कि बैंक समस्या तो खातिर तेज जेहे तो लाइन दाया पांजा तो खातिर के भरोसा आशाते मित्र मैं जे, तो तो होर होर नाम तो जे नो आशा निशा जेमी गए लैदाएं जे पूजा लाइन में पुजो समय प्रचुर तो ढड़क दुकान को दमेगे ढेड़ पुजे रो खेकदाय पुजे लहारे में तो बता पूजा धाजी के पूजा पोता है हम पूजना जेहे पूजा उन उहाटा कुड़ी गाँव मेनाबाई क्या कुड़ी गए जैती है चेहरे बीयास हेती हजना मनती आशाते कौदीये भिडियो रिकेड़ी गांधी कमी सामा तो मन इच्छापे एड तो तीन इच्छा खान इन इच्छा मीटि आज बाबा बार बार मत निजे रोजगार सीधे तो उपाय बनू है जे भिडियो खाने इनका हजू तीन बस इन खान चे तो कगे दुकान दुकानगे जे कु गो अब बनू को बेलों को

কারণ ধরি কোন আশা করতে মেন কা দিন আর ওই মেন কা রহ বাং রহ খবর মই নে তো যেহেতু উনা আশা করতে মেন কা দিন আর ওই হে রহ বাং রহ খবর দই মই নে গে যে বাম নাম লে কো খান আর ওইটা হরি মিতা কত যত দিন আম নাম এ কোয়া বাম লে ইন কেনা খবর তত দিন এটা হদ বইন মিতা কো নঙ্কা কথা মেন কা দিন তো ওনাতে কই কই যদি ইচ্ছা মিনা তা পেয়া এডা খান তো কমেন্ট রে বড়াই হিছিন তে সরাসরি আপে গিন গল্প হ চপিয়া আর অনিন লেকি দাসে মানে আদি হড়া গে ভিডিও বেনাতে হ মানে অসুবিধা আকুক বুঝা নিজের ভিডিওম বে নিজের নিজে মানে ওড়া পারমিশন যত কিছু থানু অসুবিধা হক হ্যাঁ নাক ভিডিও বেলা খারাপ জিনিস সেমনি নিজেতে যা বো রোজগার তিন খারাপ জিনিস ঠিক রাস্তা রেমেন ঠিক নিদিন উনি বুঝা যে হ্যাঁ ভুল তো ঠিক আছে ভুল কামা নি বাইরে যে কুড়ি গ্রা বোজগার খাতে যে খারাপ জিনিস তো

বিটে আজ বিজা মানে নিজেরা চেক তিন নিজে বলতে চদ বানু উন্দিন যে বাবা তাকা তাক যাওয়াই মানে নিজেরা চদ তো দমে তিন যে নিজে কিছু রহকামা ইচ্ছা তি তো ও খাতে ইচ্ছা থানা তো অনুকা ইচ্ছা তাপ আর সুর করে যদি পে থা তো নিহত যদি আপে আপনি কমি সামনে দোকান র তো এটা খান কমেন্টে লেগে তাবন পে তো চলো সালাম কুকে না পাইরে তাহেন তাবন পে আর সালাম কুকে সাইড